আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সুন্দর সুন্দর ড্রেসগুলোর ডিজাইন। এগুলো আমি 2 থেকে 3 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে যায় তাহলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা একদমই ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমে আমি এই ড্রেসটা দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটি আমি নিচে দিয়ে আর কি কুচি দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এই তো ছোট ছোট কুচি দিয়ে দিয়েছি এবং পিছনের অংশ এভাবে কুচি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হাতার অংশ এখানে হাফ হাতা দিয়েছি, এই তো, এবং গলার অংশে এখানে পাইপিং দিয়েছি এবং পিছনের অংশে এখানে একটা বাটন দিয়ে দেখিয়েছি, দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটা ড্রেসের ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, কাটিং এবং স্টিচিং। তো চাইলে দেখে আসতে পারেন, অথবা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এরপর আমি দ্বিতীয়টা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা অসম্ভব সুন্দর এবং নিচে দিয়ে অনেক বেশি গেট দেওয়া। তো এই ড্রেসটি 2 লেয়ার দেওয়া আর কি, দেখতে পাচ্ছেন। এই তো ছোট ছোট কুচি দেওয়া উপরে এবং নিচে। তো দেখেন এভাবে সেলাই দেওয়ার কারণে ভিতরের যে সেলাইটা আছে ওইটা দেখা যাচ্ছে না বেল্টের অংশে, এই তো উপর দিয়ে দেখতে পাচ্ছেন। তো এটা অসম্ভব সুন্দর ড্রেসটি দেখতে পাচ্ছেন, অনেক বেশি গেট দেওয়া, পিছনের অংশ সেম ভাবে ডিজাইনটা করা। তো এখন আমি 3 নাম্বার ড্রেসটি শেয়ার করব। এটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। তো আপনাদের বেবিদের জন্য এই ধরনের ড্রেস তৈরি করে চাইলে হাতের কাজও করতে পারেন। তো আমি এটা 2 কালারের কম্বিনেশনে এই ড্রেসটি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন। নিচে দিয়ে এরকম একটা কুচির লেয়ার দিয়েছি, পিছনের সাইডও সেম, এবং উপর দিয়েও এভাবে কুচির লেয়ারটা দিয়েছি। তো দেখেন এখানে আমি পরি হাতা দিয়েছি। এখন এই হাতাটা বেশি চলে দেখতে পাচ্ছেন, এবং পরলেও বাচ্চাদের অনেক বেশি সুন্দর দেখায়। তো দেখেন পিছনের অংশে আমি এভাবে দুইটা বেল্ট দিয়েছি একটু চড়া করে, দেখতে পাচ্ছেন। সেম ভাবে এখানেও কুচিটা দিয়েছি এবং এখানে পিছন দিয়ে এভাবে একটা বাটন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এখানে চেইনও ইউজ করতে পারেন। তো দেখেন এখানে আমি 4 নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই ড্রেসটা অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, পরলে বাচ্চাদেরকে অনেক বেশি সুন্দর দেখাবে। তো ড্রেসটির আমি নিচে দিয়ে একটা কুচি লেয়ার দিয়েছি এবং উপরেও এখানে কুচির একটা লেয়ার দিয়েছি, দেখতে পাচ্ছেন। পিছনের অংশ সেম, পিছনে এইভাবে আমি একটা হুক লাগিয়ে দিয়েছি পাড়া দিয়ে। এখন আমি আপনাদেরকে 5 নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটিও অনেক বেশি সুন্দর, এটা 3 লেয়ারের দেখতে পাচ্ছেন। যদিও ক্যামেরা এত বেশি ভালোভাবে দেখা যাচ্ছে না, দেখেন এই তো এটার গেটটা অনেক বেশি দেখতে পাচ্ছেন। এই তো এখানে আমি চিকন করে দুইটা বেল্ট দিয়েছি এবং বুকের অংশে এখানে আমি একটা কাপড় দিয়ে বউ বানিয়ে দিয়েছি। বউটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। এবং হাতাটা একটু বড় সাইজের রেখেছি কুচি দিয়ে। এরপর পিছনের অংশে এভাবে বাটন দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা এখানে চেইনও ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।